গুড মর্নিং বন্ধুরা, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ঝড়খালির উদ্দেশ্যে, কারণ রাত্রে আমরা কৈখালিতে ছিলাম। তো ঝড়খালি দেখলাম, দেখা হয়ে গেছে, পার্টি সব চলে এসছে। এবার আস্তে আস্তে আমরা ঝড়খালি ফরেস্টের কোল দিয়ে বেরিয়ে যাচ্ছি, যাবো আমরা রায়দিঘিতে, কারণ আজকে পার্টিকে সন্ধ্যের সময় রায়দিঘিতে নামাতে হবে। তাই সবাইকে আবার জানাই শুভ সকাল, হ্যাঁ, নতুন দিনের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। দেখি ঝড়খালি ফরেস্টে আপাতত পাখি দেখা যাচ্ছে, দেখি কতটা পাখি দেখা যায়। এরা বসে রয়েছে সব। চলেছি আমার ঝড়খালির উদ্দেশ্যে। এই দেখুন ঝড়খালি, ঝড়খালি ফরেস্টে গাছের মধ্যে অনেক পাখি বসে রয়েছে, অনেক দূর থেকে তো পাচ্ছে না যদিও, একটু দূর তো সূর্যের আলোতে ঠিক আসছে না পরিষ্কারভাবে, ঠিক আছে। তবু আমি চেষ্টা করছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি দেখানো যায়, আমি চেষ্টা করছি। আর এক্ষুনি পাঠিয়ে দেবো ঝড়খালির যে বাঘের খাঁচায় ঘুরে বেড়ানো বাঘ, তার ছবিটাও পাঠিয়ে দিচ্ছি, আপনারা দেখুন।